তুই ফেলে এসেছিস কারে মন, মন
ছুঁতে দেবে কি হৃদয় আমায়, যদি আমি কণ্ঠে না থেকেও তোমার উচ্চারণে মিশে যাই? যেমন শব্দ ডোবে নীরবতায়, হৃদয় আমৃত্যু স্পন্দনের মগ্নতায়। সাহচর্যে রাখবে কি আমায় তবে, তোমার জেগে ওঠা প্রথম ভোরেও দু চোখে না থেকেও থেকে যায়। চোখ বোজা অলৌকিক অনুভবে, ভাবনারা যেখানে অতলে ডোবে। আমার প্রেম কি বুঝতে তুমি? ভালোবাসা সে সংলাপ নয় কখনো, এক গভীর নীরবতার ঠাঁই। প্রতিধ্বনির অনুপঙ্খ দিবস জামি, অসংজ্ঞায়িত অথচ চিরচেনা ভূমি। আমার ছোঁয়া কি তুমি পাও, যার অনুভব নেই, নেই ছায়াও? খুঁজে পাবে ব্যথার শিকড়েই। সযত্নে যদি হাত বাড়াও, অনুসন্ধানী মন নিয়ে দাঁড়াও, বলো বলো দেবে কি ছুঁতে আমায়? যদি ছোঁয়ার অর্থ অনন্ত অনুপস্থিতিও, তাহলে করব সেই প্রতীক্ষায়। অনাদিকাল ধরেই থাকব অপেক্ষায়, ভালোবাসায় মুড়িয়ে বুকের গহীনটায়। হৃদ মাঝারে কি থাকবে তুমি? কাল পেরিয়ে মহাকালের স্রোতেও নিঃসঙ্গতার ঠান্ডা লাগবে যখনই, তখন তোমার বুকের গহীনটাই বইব উষ্ণ বাতাসের ধারায়।
তুই ফেলে এসেছিস কারে।